আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে একটা ভিডিও বানিয়েছি আমি, সেটি হলো নবম এবং দশম শ্রেণীর পাঠ্যপুস্তক বইয়ের কিছু গুরুত্বপূর্ণ সূত্র যেগুলো স্টুডেন্টদের অনেক প্রয়োজন হয় বর্তমান সময়ে, সেগুলো আমি খুব সহজেই বের করা যায় এরকম কিছু ট্রিক্স আমি আপনাদেরকে দেখাবো। তাই আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
নবম এবং দশম শ্রেণীর গণিত বিষয়টির অনুশীলন করতে গেলে 9.1 অধ্যায়টি যদি আমি শিখতে চাই তাহলে অবশ্যই আমাকে সূত্র জানতে হবে। কিছু প্রয়োজনীয় সূত্র আছে, এগুলো আমাদেরকে জানতে হবে। দেখো, সূত্রগুলো না জানা থাকলে তোমরা কিন্তু এই অধ্যায়ে কোনো অঙ্কই করতে পারবে না। সেক্ষেত্রে এখানে আমি 8টা সূত্র এখানে লিখেছি, তোমরা দেখতে পাচ্ছ। এখানে যে অনুপাতগুলো আছে, ত্রিকোণমিতির অনুপাত, এখানে যদি আমি দেখাই তোমাদেরকে, সাইনের বিপরীত অনুপাত হচ্ছে কোসেক, আর কসের বিপরীত হচ্ছে সেক, টেনের বিপরীত হচ্ছে কট। আসো বন্ধুরা, তোমরা যাতে এই ত্রিকোণমিতির অনুপাতগুলো খুব সহজে মনে রাখতে পারো সেই জন্য তোমাদেরকে আমি একটা ট্রিক শিখাবো। ট্রিকটা হচ্ছে, প্রথমে একটি ষড়ভুজ তোমরা আঁকবে। এই যে ষড়ভুজটি হয়ে গেল। এখন যে কাজটি তোমাদেরকে করতে হবে সেটা হচ্ছে মাঝখানে তোমরা একটা 1 দিবে, 1 লিখবে। 1 লেখার পর এখানে তিনটা লাইন তোমরা লক্ষ্য করবে, সেটা হচ্ছে নিচের একটা লাইন, মাঝখানের একটা লাইন, উপরের একটা লাইন। এই তিনটা লাইন তুমি ফিল আপ করতে গেলে প্রথমে তোমাদেরকে এখানে সাইন লিখতে হবে। প্রথম লাইন শুরু করব সাইন দিয়ে, শেষ করব কস দিয়ে, সাইন কস। তারপর দ্বিতীয় যে লাইনটি সেখানে 10 লিখব, সাইন কস 10। এরপর হচ্ছে cot, sine cos 10 cot। উপরে যে লাইনটি দেখতে পাচ্ছ তোমরা সেখানে সেক লিখব বাম পাশে। সর্বশেষ ডান পাশের লাইনের শেষ মাথায় লিখতে হবে কোসেক। বন্ধুরা, তোমাদেরকে আমি আবারও বলছি, প্রথম থেকে যদি আবারও বলি, sine cos 10 cot sec cosec. আবারও বলি, sine cos 10 cot sec cosec. আর মাঝখানে যে পয়েন্টটা থাকবে এই পয়েন্টটা থাকবে 1। এই যে চিত্রটা আমি আঁকলাম এইমাত্র, এই চিত্রটা যদি তোমরা মনে রাখতে পারো তাহলে খুব সহজেই এই 8টা সূত্র তোমরা খুব সহজেই মনে রাখতে পারবে। এখন তোমাদেরকে চিত্র ধরে ধরে 8টা সূত্র বের করে দেখাবো আর কি। প্রথমে যদি আমি 1 নম্বর সূত্রের কথা বলি, তোমাদেরকে আমি দেখিয়েছিলাম 1 নম্বর সূত্র প্রথমে সাইন দিয়ে শুরু করব। সাইন থিটা সমান সমান 1 by cosec theta, sine theta সমান সমান 1 বাই কোসেক থিটা। তো প্রথমে আমি সাইন লিখব, সাইন থিটা সমান সমান 1 by cosec theta, sine theta সমান সমান 1 বাই কোসেক থিটা। দুই নম্বর যে সূত্রটা, প্রথমেই আমাদেরকে সাইন থিটা সমান সমান 1 বাই কোসেক থিটা ছিল, এখন কোসেক থিটা সমান সমান 1 বাই সাইন থিটা। তাহলে প্রথমে লিখব কোসেক থিটা সমান সমান 1 বাই সাইন থিটা। দুই নম্বর সূত্র হয়ে গেল। তিন নম্বর সূত্র বরাবরই কস থিটা সমান সমান 1 বাই সেক থিটা লিখে ফেলবো। কস লিখব, কস থিটা সমান সমান 1 বাই সেক থিটা। চার নম্বর যে সূত্রটি আমি তোমাদেরকে দেখাবো, যেহেতু কস থিটা সমান সমান 1 বাই সেক থিটা, এখন এর বিপরীত চলে যাবে, সেক থিটা সমান সমান 1 বাই কস থিটা। তাহলে প্রথমে সেক লিখব, সেক থিটা সমান সমান 1 বাই কস থিটা। চারটি সূত্র হয়ে গেল। পাঁচ নম্বর সূত্রটি হলো টেন থিটা সমান সমান 1 by cot theta. Tan theta লিখব সমান সমান এখানে 1 বাই কট থিটা। তো 6 নম্বর যে সূত্রটা সেটা হলো কট থিটা সমান সমান 1 বাই টেন থিটা। এই ছিল 6টি সূত্র। খুব সহজে আমরা এই চিত্রের মাধ্যমে এই 6টি সূত্র নিজে নিজেই বের করতে পারবো। এই চিত্রটি মনে রাখা আমাদের জন্য খুবই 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 ইম্পর্ট্যান্ট।
এখন তোমরা প্রশ্ন করতে পারো যে আরও তো দুইটা সূত্র আছে, টোটাল তো 8টা সূত্র, এর মধ্যে আরও দুইটা সূত্র কিভাবে বের করব। এখন আমি তোমাদেরকে দেখাবো আরও দুইটা সূত্র কিভাবে বের করতে হয়। 7 নম্বর যে সূত্রটি তোমাদেরকে আমি এখন দেখাবো, এখন এখানে যেহেতু টেন আর কট এই দুটো দিয়ে আমি শেষ করেছিলাম, সেহেতু আবারও মাঝখানে চলে যাব। টেন থিটা সমান সমান sine theta by cos theta. এভাবে প্রথমে টেন লিখব, টেন থিটা সমান সমান sine theta by cos theta. 7 নম্বর সূত্রটি হয়ে গেল। এখন 8 নম্বর সূত্রটি লিখে ফেলবো। 8 নম্বরটি হবে এভাবে, কট থিটা সমান সমান কস বাই সাইন থিটা। এখানে কট থিটা লিখব, কস বাই সাইন থিটা। এই ছিল আমাদের 8টা সূত্র। তাহলে আমরা খুব সহজেই এই 8টি সূত্র একটি চিত্রের মাধ্যমে বের করতে পারলাম। এখন আমি তোমাদেরকে আরও একটি সহজ ট্রিক্স শিখাবো, যাতে করে আরও সহজে তোমরা সূত্রগুলো বের করতে পারো। প্রথমে আমি ত্রিকোণমিতির অনুপাতগুলা লিখে ফেলব। প্রথমে ত্রিকোণমিতির অনুপাতগুলা হচ্ছে কি কি তোমরা সবাই জানো। Sine theta, cos theta, tan theta, cot, sec theta, cosec theta. এখানে যদি এই 6টা অনুপাতের কথা আবার বলি, sine, cos, tan, cot, sec, cosec, এই 6টা অনুপাত বরাবর তোমরা লিখবে। লেখার পর এরপরে সমান সমান দিবে, কসের জায়গাও সমান সমান দিয়ে টেন, সেক, কোসেক সমান সমান দেওয়ার পর তোমরা একইভাবে যেভাবে তোমরা sine, cos, tan, cot, sec, cosec লিখেছ, একইভাবে উল্টিয়ে আবার উপর থেকে শুরু করবে। যেমন এখানে কসেক যেহেতু সবার নিচে, কসেকটা উপরে দিয়ে দিবে। তারপর হচ্ছে কি সেক, সেকটা 2 নম্বরে দিয়ে দিবে। তারপর হচ্ছে কি কট, কটটা 3 নম্বরে দিয়ে দিবে। তারপর হচ্ছে কি টেন, টেনটা 4 নম্বরে দিয়ে দিবে। তারপর হচ্ছে কি কস, কসটা 5 নম্বরে দিয়ে দিবে। তারপর হচ্ছে কি সাইন, সাইনটা সবার নিচে দিয়ে দিবে।
এই হলো ছয়টা অনুপাত। এখন তুমি কি করবে, এখন তুমি এই সমান সমান বরাবর একটি দাগ টেনে দিবে, উপরে 1 দিয়ে দিবে। সেম প্রতিটার ভিতরেই একই কাজ তুমি বারবার করে দিবে। এখন তোমরা যদি লক্ষ্য করো তাহলে তোমাদের সূত্রটা কিন্তু হয়ে গেছে। সাইন থিটা সমান সমান 1 by cosec theta, cos theta সমান সমান 1 by sec theta, tan theta সমান সমান 1 by cot theta, cot theta সমান সমান 1 by tan theta, sec theta সমান সমান 1 by cos theta, cosec theta সমান সমান 1 বাই সাইন থিটা। এই হয়ে গেল ছয়টি সূত্র। এটা আর একটা সহজ ট্রিক, এটা তোমাদের কাছে আরও সহজ হয়ে গেল।
আজকে এ পর্যন্তই। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিয়ে আমার সাথেই থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।